দেখা যাচ্ছে যে খুব সুন্দরভাবে আগুন ধরে ধরে দাউ দাউ করে ধরতেছে খাম্বার উপরে।
এই ফায়ার অফিসে ফোন দেবো।
ভালো করে ভিডিও করো। ভিডিও পাচ্ছি যে আমাদের সামনে উৎফুল্ল যে জনতা আছে, জনতারা খুব উৎফুল্লভাবে আগুন দেখতেছে। আজকে সারাদিন ধরে পিকসা প্লাজা মোড়ে এক একটা পর এক একটা দুর্ঘটনা ঘটে যাচ্ছে। সকালবেলায় পিকসা প্লাজা মোড়ে যে কসমেটিকের দোকানটা ছিল, এই কসমেটিকের দোকানটা আগুন ধরে গেছে। এখন বাজে হচ্ছে বেলা 11টা। এখন ঠিক এই জায়গাটা আগুন ধরে গেছে। ব্যাংকের থেকে এই যে ফায়ার আগুন লিবানোর যে জিনিসটা আছে ওইটা নিয়েই আসছে এখানে লিবানোর জন্য। দাও দাও করে জ্বলছে। সাংবাদিকরা দৌড়াচ্ছে খুব ভাবে।
এত তাপ, এত তাপ,
পানি এনে দিলি হয়তো।
এই যেখানে সমস্যা হয় নেট। আপনারা একটু একটু পিছান, একটু পিছান, একটু পিছাও, একটু পিছাও, পিছাও।
দলিল টাওয়ারের সামনে আজকে আগুন খেলা হচ্ছে ভরপুর ভাবে, এখনো সুরসুর করে মারতেছে।
মোবাইল নিকন।
এখনো আছে, এখনো আছে। সবার হাত দেখা যাচ্ছে শো শো করে সব ক্যামেরার সামনে।
আরে ওই জায়গা লাগছে।
ওই দেখা যাচ্ছে ও ঠ্যাং কাটটা কুপা আউলাই যাইতেছে, কোন দুর্ঘটনা ঘটতে যায়। এ কাঁপতেছে বাবের কাঁপাও কিন্তু ভাই তুমি পড়ে যাবা।
ভাই ভাই হেরালা
ও ভয় তো ঠ্যাং কাঁপতেছে,
ভয়তেই কাঁপতেছে।
এই সাহস বাইরে গেছে, দেখা গেছে, দে কেটে দাও,
কাটেন কাটেন, ইচ্ছে মতো
সব কেটে কেটে সাফা করে দেওয়া।
দেবেন। কারেন্ট এসে একদম নামা দেবেন সব। ওই মনে আছে কামড়া দিল।
হ্যাঁ, শহরের মধ্যে এত যদি কারেন্টের জটলা থাকে, জটলা থেকে আগুন লাগবে, এইটাই বাস্তবতা। একটু বেশি করে লাগিয়ে পুরো ছাই হয়ে যাক। এই পাশে আমাকে টিভি চ্যানেল আছে, সেও কিন্তু হা করে দেখতেছে। অবশেষে এসে টিভির একটা চেন লাগানো হচ্ছে, কোনো টেনশন নাই, উনি ঠিক হয়ে গেছে স্বাভাবিকভাবে। হ্যাঁ, উৎফুল্ল জনতারা এখনো ভাবে দেখতেছে। আর এসএ টিভি খুব দায়িত্বশীল, দায়িত্ববান একজন কর্মী, সুসংগঠন ভাবে দেখতে করতেছে।